তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। এই সেই গিরগিটি যারা সময় সময় পাল্টে নেয় রং, ট্রেন্ডিং গান আসলে এরা দেখায় কত ঢং। মামনির শরীরে দেখা যায় না ঠিক মতো রক্ত, মামনি হতে চায় আবার মহাদেবের ভক্ত।
ভুলে যেতে পারবো না।
ঘাস মারা বিস্কা দেখবি এক মিনিটেই ভুলে যাবি।
টলমলো টলছে রে পা চোখে সর্ষে ফুল।
গাঁজা টাজা খেয়েছো নাকি? রাধে রাধে, কেমন আছো সবাই? আমি সবাই হচ্ছে ভালো, আর আমি হচ্ছে ভালো। তার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। ইন্ট্রোটা মেরে দিই, সবাই তো এসছে মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাই আজকে ধুতে। ভিডিও শুরুর আগে বলি, ছোট ছোট ভাইরা গুরুজনরা প্লিজ ভিডিও কল করে সাইডে চলে যাও, আর এরপরে যদি ভিডিওটা দেখতে যাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাইস, বেশি লোকে ভাট শুরু করে দিয়ে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সাইকেল চালিয়ে যেতে হচ্ছে।
কেন বানা, আমি কি তোমাকে দিব্যি দিয়েছিলাম নাকি যে আমার জন্য বার হতে?
চলো না প্লিজ রাজ, এত কষ্ট করতে ভালো লাগছে না।
আহা সোনা গো, আমার রোদে খুব কষ্ট হচ্ছে বলো। আর পাশে যদি পানা পুকুর থাকে তো গিয়ে একবার ডুব মেরে আয়, দেখবি সব কষ্ট দূর হয়ে যাবে।
তুমি কোথায়?
মামুনি, রাজ আবার কোথায় থাকবো? রাজ এখন হ্যান্ডেল মারছে, মানে না আমি জেনারেটরে হ্যান্ডেল মারার কথা বলছিলাম।
আমি পড়তে যাচ্ছি, তুমি আমাকে একটু নিয়ে চলো রাজ পড়তে। চলো না প্লিজ রাজ।
তা মামুনি, তুমি পড়তে যাচ্ছ নাকি করতে যাচ্ছ আমি কিছুই বুঝতে পারছি না। না মানে আমি ভিডিও করতে যাওয়ার কথা বলছিলাম।
নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি।
নমস্কার দাদা বৌদি আর কাকিমা, আমি তোমাদের কাছে ধুতে এসেছি।
আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তোমরা চ্যালেঞ্জ নিয়ে এসছো, আমি তো ভাবলাম যে কি না কি করতে এসছো তোমরা আবার। মানে রাগ করে আমি জীবনে জানতাম না। তো চলো তোমরা কি করো দেখি একটু। সে না হয় বৌদি তোমাকে আসতে দিলাম, কিন্তু বৌদি এগুলো কি বৌদি? না মানে বগল কাটা জামা টামা বার করে তুমি কি করতে চাইছো আমি বুঝতে পারছি না বৌদি।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
বগল কাটা জামা পরেছে ঠিক আছে, বাট হাফ মাংস মানে বার করে এগুলো কি হচ্ছে বৌদি? এগুলো তো একদম করা ঠিক নেই, কারণ আমরা এখন ব্যাচেলার ছেলে।
মায়ের ভাগ্য দেখেছো, সালা মা মেয়ে দুজনকেই খাচ্ছে, মানে একটাও বাদ দিচ্ছে না, গাছেরও খাচ্ছে প্লাস তলার গুলাচ্ছেও আবার।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
বুঝতে পারছি না তাহলে আমার প্রোডাক্টটা, এই যে পাশের মেয়ে যে প্রোডাক্টটা, এটা কার প্রোডাক্ট ভাই? এর প্রোডাক্ট নাকি দাদার প্রোডাক্ট? আমি তো কিছু বুঝতে পারছি না।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই।
দেখেছো মামুনিদের কতটা বেগ, মানে সেলাইন চলছে হাতে, আমরা কি করি সেলাইন চলে শুয়ে থাকবো হাসপাতালে ইয়ে করবো, বাট এদের মানে এত উচ্চ লেভেলের, এত উচ্চ লেভেলের মানুষেরা, এদের মানে ভিডিও বানানো বন্ধ নেই, এটা ভিডিও কন্টিনিউ করে যাচ্ছে, কিন্তু হাতে আবার সেলাইনে চলছে। তাহলে এটা কি সেলাইন নামে ব্যবসা খুলে বসেছো?
এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
এরকম ট্যালেন্ট তো ভগবান ছাড়া আর কারোর হতে পারে না, কারণ মানুষের শরীরে যখন মানে সেলাইন চলে তখন এরকম ভাবে কে রিলস বানায় ভাই? ভগবান ছাড়া এরা কিছু নয়। আরে এই সেই গিগিটি সময় সময় পাল্টে নেয় রং, আর ট্রেন্ডিং গান আসলে এরা দেখায় কত ঢং। মামনির শরীরে দেখা যায় না ঠিক মতো রক্ত, মামনি হতে চায় আবার মহাদেবের ভক্ত ভক্ত ভক্ত। আমি বুঝতে পারছি না মা, তোরা কত নিচে নামবি আর, মানে কখনো পোঁদ নাচাবি, কখনো বল ডান্স করবি, কখনো আবার মহাদেবের ভক্ত হতে চাইবি। আসলে তোরা করতে চাইছিসটা কি এখানে? দেখেছো মামনির ড্রেস কম্বিনেশনের কত জ্ঞান, মানে এত এত সুন্দর একটা প্যান্টের মানে পিছন মারতে ভালো পারে, মানে এর সাথে আমি জানতাম যে কুর্তি পরে বা অন্য কোনো ভালো ড্রেস পরে, তাহলে এর সাথে ভালো একটা মানে হাফ মানে কি সব পরে নিয়েছে, আমি কথাটা বললাম না, তোমার ব্যাপারটা বুঝে নিও। মানে তোদের কি লজ্জা শরম কিছু নেই? তোরা মান সম্মানটা গুলে খেয়েছিস, সাথে সাথে প্যান্টের পিছনটাও মেরে দিলি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ মামনি কিন্তু পা থেকে মানে কোমর পর্যন্ত ভালোভাবে ঢেকে রেখেছে, মানে শরীরটা পুরো খুললাম খুললাম করে ব্যবসার দিকে লাগিয়ে দিয়েছে।
জান।
হ্যাঁ বোন বল।
তাকে তো খাট কাঁপানোর দায়িত্বটাও নিতে হবে কি, তাই তো?
ও আচ্ছা, তোদের এখন খাটের দায়িত্বটাও নিতে হবে। তা বোন বলছি তোদের বয়স কত? তোরা এই বয়সে খাট কাঁপানোর চিন্তা করছিস? মানে তুই তো গাল টিপলে কোনো দুধ বাড়াবে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, এক্স কে অন্যের সাথে দেখলে গাঁড় তো জ্বলবেই।
বৌদি এরকম গাঁড় করার কি দরকার ছিল যে এক্সকে অন্যের সাথে ঘুরতে দেখলে ফসকা পড়ে যাবে? আর বেশি জ্বলাবে না বৌদি, বেশি জ্বলালে বৌদি তো তোমার গাঁটটা পুড়ে যাবে, আর গাঁটটা পুড়ে গেলে বৌদি তোমাকে আর কেউ পছন্দই করবে না বৌদি।
মরণ যদি আসে প্রিয়তমা,
আর মামনি, তোর জীবনে যদি মরণ আসে তা তুই এখানে মরবি, আবার বলার কি আছে মা এখানে?
ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
ভুলতে না পারলে মারা ঘাস মারা বিস্কা, দেখবি এক মিনিটেই ভুলে যাবি।
টলমলো টলছে রে পা চোখে সর্ষে ফুল,
কেন দিদি গাঁজা টাজা খেয়েছো নাকি? মানে চোখে সর্ষের ফুল দেখছো, আমি ভাবলাম হয়তো গাঁজা টাজা খেয়েছো হয়তো।
এলো মেলো লাইফটা তো ভুলাচ্ছে বিউটিফুল।
গাঁজা খেলে তো স্বর্গে যাওয়া যায়, তোমার ভাগ্য ভালো তুমি কোনো স্বর্গে যেতে পারোনি। তুমি লাইফটাকে এনজয় করছো আর তোমার লাইফটা বিউটিফুল হয়ে উঠেছে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। ভাইয়ের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো যা যা করার করে দিও, কারণ আমি এই বিষয়টা নিয়ে বেশি কিছু বলি না, তোমরা ভালো করেই জানো। তো চলো দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে, তো টাটা।